আসসালামু আলাইকুম। HSC 23 সালের পরীক্ষার্থীরা, অনেক প্রতীক্ষার পর ফাইনালি প্রকাশ পেতে চলেছে আমাদের বোর্ড চ্যালেঞ্জের result টা। পুরো একটা মাস আমরা অপেক্ষা করেছি, ফাইনালি প্রকাশ পেতে চলেছে বোর্ড চ্যালেঞ্জের result. এবং এই বোর্ড চ্যালেঞ্জ result টা অবশ্যই মাস্ট বি আমাদের সংগ্রহ করতে হবে। আমার বাসায় এসে কেউ ডেকে ডেকে আমাকে বলে দিবে না যে তোমার বোর্ড চ্যালেঞ্জ result প্রকাশ হয়েছে, এই দেখো পরিবর্তন হয়েছে, এই দেখো পরিবর্তন হয়নি। হ্যাঁ, যদিও আমরা জানি যে আমাদেরকে SMS এর মাধ্যমে বোর্ড থেকে জানিয়ে দেওয়া হবে, কারণ বোর্ডকে আমরা টাকা দিয়েছি, এই বোর্ড চ্যালেঞ্জের জন্য টাকা দিয়েছি এবং বোর্ড আমাদেরকে কথা দিয়েছিল যদি আমাদের result পরিবর্তন হয় বা না হয় তাহলে আমরা যেই নাম্বারটা ইউজ করেছিলাম সেই নাম্বারে SMS যাবে। এই জন্যই বোর্ড আমাদের কাছ থেকে নাম্বারটা নিয়েছিল, কারণ ওই নাম্বারে শিক্ষা বোর্ড আমাদেরকে SMS দিয়ে জানিয়ে দিবে যে তোমার result পরিবর্তন হয়েছে বা result পরিবর্তন হয়নি। কিন্তু তারপরে আমরা শুধুমাত্র SMS এর অপেক্ষায় থাকতে পারি না, কারণ কি অনেক কারণে SMS আমার মোবাইলে না আসতে পারে, অনেক কারণে না আসতে পারে। তারপরে আমাদের হাতে মিনিমাম অপশন আছে এবং শিক্ষা বোর্ড আরও আমাদেরকে উপায় দিয়েছে যে উপায়ে আমরা আমাদের বোর্ড চ্যালেঞ্জের result টা চেক করতে পারবো। তিনটা মাধ্যম আছে, তিন মাধ্যমে আমি আমার বোর্ড চ্যালেঞ্জের result টা চেক করতে পারি। প্রথম মাধ্যম হচ্ছে SMS এর মাধ্যমে result টা চেক করা। দ্বিতীয় মাধ্যম হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নোটিশ দেখে, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে বোর্ড চ্যালেঞ্জকৃত শিক্ষার্থীর জন্য একটা লিস্ট প্রকাশ হয় যাদের result টা পরিবর্তন হয়, সেখান থেকে আমার result টা খুঁজে বের করা। তিন নাম্বার হচ্ছে শিক্ষা বোর্ড আমাদের ব্যবস্থা রাখবে ওয়েবসাইট থেকে result দেখার, সেই মাধ্যমে আমরা আমাদের বোর্ড চ্যালেঞ্জের result টা দেখতে পারবো। ইজি প্রসেস, তিনটা ইজি প্রসেস। প্রথমটা হচ্ছে SMS দিয়ে result দেখা। SMSটা আমাদেরকে পাঠাতে হবে না কষ্ট করে, শিক্ষা বোর্ডই আমাকে SMS দিয়ে জানিয়ে দিবে যে তোমার result পরিবর্তন হয়েছে বা result পরিবর্তন হয়নি। তারপরেও প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে যে আমরা যখন মোবাইল নাম্বারটা ইউজ করেছিলাম বা মোবাইল নাম্বারটা বোর্ড চ্যালেঞ্জ আবেদনের সময় দিয়েছিলাম, অনেক কারণে মোবাইল নাম্বারটা ভুল হতে পারে, বা যখন বোর্ড আমাদের result গুলো সেন্ড করছে, একের পর এক সেন্ড করছে, তখন কোনো কারণে আমার result টা নাও আসতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু যদি result না আসে তাহলে সেকেন্ড যে উপায়টা আছে সেই উপায়টার দিকে তাকাবে। কারণ কি, শিক্ষা বোর্ড যখনই result পাবলিশ করবে, সাপোজ মনে করো 12টার দিকে ঢাকা বোর্ডের result টা পাবলিশ হয়ে গেল, তুমি তৎক্ষণাৎ ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তুমি পুরো একটা লিস্ট পাবে। HSC 23 সালে যে বোর্ড চ্যালেঞ্জ result প্রকাশ হয়েছে সেই হিসেবে একটা নোটিশ পাবে। নোটিশের পর জাস্ট ক্লিক করবে, PDF ফাইলটা তোমার মোবাইল ফোনে ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে ওই PDF file থেকে তুমি তোমার রোল নাম্বারটা সহজে খুঁজে বের করতে পারবে। তবে একটা কথা মনে রাখবে, PDF ফাইলে যে সমস্ত শিক্ষার্থীদের রোল নাম্বার থাকবে তার মানে ধরে নিতে হবে যে ওদের result পরিবর্তন হয়েছে। কারণ কি, শুধুমাত্র চেঞ্জড result থাকবে ওইখানে, যাদের result পরিবর্তন হবে শুধুমাত্র তাদের result থাকবে, তাছাড়া অন্য কারো result তুমি ওই PDF ফাইলে খুঁজে পাবে না। এখন ওই PDF ফাইলের উপরের দিকে একটু খেয়াল করলে দেখবে যে ওইখানে একটা সার্চ অপশন আছে, ওইখানে গিয়ে সুন্দরভাবে তুমি তোমার রোল নাম্বার যেটা, এটা লিখে সার্চ দিবে। তোমার রোল নাম্বার যদি ওই পুরো PDF ফাইলে হাজার হাজার শিক্ষার্থীর ভিতর থেকে থাকে তাহলে তোমার রোল নাম্বারটা একবার হলুদ কালি হয়ে ভেসে উঠবে। এভাবে সহজ মাধ্যমে তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জের result টা খুঁজে পাবে। এখন PDF ফাইলেও অনেক সময় আমরা দেখি কি আমাদের SMS দিয়ে জানানো হয়েছে তোমার result টা পরিবর্তন হয়েছে, কিন্তু PDF ফাইলে দেখা যাচ্ছে না। আবার PDF ফাইলে আমার result টা আছে কিন্তু SMS আমার ফোনে আসেনি। অনেক কারণ হতে পারে। শিক্ষা বোর্ড অনেক সময় ভুল করে ওই যে ফাইলে বা ওই যে লিস্টটা প্রকাশ করে ওই লিস্টে আমার result টা নাও থাকতে পারে, আমার result পরিবর্তন হয়েছে কিন্তু লিস্টের রোল নাম্বার নেই, যে কোনো কিছু হতে পারে। তখন আমরা কি করব, শিক্ষা বোর্ড আমাদের যে ওয়েবসাইট থেকে দেখার যে সিস্টেমটা রেখেছে ওই ওয়েবসাইটের মাধ্যমে আমরা result টা দেখব।
হ্যাঁ, যখন result টা প্রকাশ হবে শিক্ষা বোর্ড আমাদেরকে বলবে যে হ্যাঁ, তোমরা ওয়েবসাইট থেকে result টা দেখতে পারবে। ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের result টা ইজি প্রসেসে দেখতে পারবো। এই হচ্ছে টোটাল তিনটা মাধ্যম, যেই মাধ্যমগুলো দিয়ে আমি আমার বোর্ড চ্যালেঞ্জের result টা চেক করতে পারি। প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে যে যখন বোর্ড চ্যালেঞ্জের result টা প্রকাশ হবে তখন যেন তোমার হাতে অবশ্যই তোমার সেই মোবাইল ফোনটা থাকে বা সেই সিমটা যেন থাকে, যেই সিম দিয়ে তুমি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো বা যেই সিমটা বোর্ড চ্যালেঞ্জ আবেদনের সময় ব্যবহার করেছিলে, নাম্বারটা দিয়েছিলে, ওই নাম্বারটা যেন তোমার মোবাইলে অ্যাক্টিভ থাকে। তাহলে SMS এর মাধ্যমে তুমি result টা পেয়ে যাবে। দ্বিতীয়ত, তোমার মোবাইলে SMS না আসলে একটা স্মার্টফোন নিয়ে তুমি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে লিস্টটা দেখবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী মনে রাখবে যে সকল বোর্ড একই সাথে result প্রকাশ করবে না। ঢাকা বোর্ড এখন প্রকাশ করলো, আধা ঘন্টা পর অন্যান্য বোর্ড প্রকাশ করলো, অর্থাৎ ঢাকা বোর্ডেরটা প্রকাশ পেয়েছে মানে সকল বোর্ডই প্রকাশ পেয়ে গেছে, তোমরা পাও না, এই বিষয়টা এমন না। সকল বোর্ড একই সাথে প্রকাশ করবে না। তবে 12টার পরবর্তীতে বিকাল 3টার আগ পর্যন্ত সকল বোর্ড result প্রকাশ হয়ে যাবে। সকল বোর্ড একই সাথে প্রকাশ করবে না, কিন্তু একই দিনে সকল বোর্ড প্রকাশ করবে। বোর্ড চ্যালেঞ্জ result টা হচ্ছে পার্সোনালি এক একটা বোর্ড আলাদা। ঢাকা বোর্ডের result গুলো ঢাকা বোর্ডের কাছে সংরক্ষিত অবস্থায় আছে, যে চট্টগ্রাম বোর্ডের result গুলো চট্টগ্রাম বোর্ডের কাছে সংরক্ষিত অবস্থায় আছে। প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা করে তাদের কাছে result গুলো রেখেছে। যে বোর্ড যত তাড়াতাড়ি গুছিয়ে উঠতে পারবে সেই বোর্ড তত তাড়াতাড়ি result টা প্রকাশ করে দিবে। তবে সাধারণত ঢাকা বোর্ডের result টা সবার আগে প্রকাশ হয়ে থাকে। তো আমার মনে হয় না যে কালকে বেশি সময় লাগবে, লেট হবে, কারণ কি শিক্ষা বোর্ডের result গুলো অলরেডি প্রস্তুত এবং শিক্ষা বোর্ড প্রস্তুত হয়ে আছে যে কখন তারা result টা প্রকাশ করবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে বেশি ডিফারেন্স হবে, প্রায় 1-1.5 ঘন্টার ভিতরে হয়তো বা সকল বোর্ডের result টা প্রকাশ হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের টোটাল বোর্ড চ্যালেঞ্জ result টা দেখার যে নিয়মটা। এবং result প্রকাশের আগ মুহূর্তে অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে টেনশন হবে। আমি বলবো যে একেবারে টেনশন করবে না, রিল্যাক্স থাকো। ইনশাআল্লাহ যদি নিজের উপর কনফিডেন্স থাকে এবং তোমার result তৈরিতে যদি শিক্ষা বোর্ড বা শিক্ষকরা যদি আগে কখনো ভুল করে থাকে, অবশ্যই সেই ভুলটা সংশোধন হয়ে আসবে। কারণ কি, তুমি যে কয়টা সাবজেক্টে বা যেই সাবজেক্টগুলোতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো প্রত্যেকটা সাবজেক্টের result পুনরায় চেক করা হবে, মাস্ট বি চেক করা হবে। যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে বুঝবে যে তোমার result তৈরিতে কোনো ভুল ছিল না, এই জন্য পরিবর্তন হয়নি, তবে তোমার result টা ঠিকই চেক করা হয়েছে। এছাড়া বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।